ওই শোনো, সবকিছু ঠিকঠাক আছে তো?
হুম, হঠাৎ এই কথা কেন?
না, তেমন কিছু না। বাসা থেকে নাকি ছেলে দেখছে।
হুম, তো কি হয়েছে?
শুনলাম ছেলের নাকি সরকারি চাকরি আছে।
থাকতে পারে, জানি না।
ও আচ্ছা।
তুমি এত কিছু কিভাবে জানলে?
তোমার কাজিন বলছে।
এসব খবর তো ভালোই রাখো।
তোমার পরিবার তো মনে হয় রাজি বিয়ের জন্য, তো এখন কি করবে? তাহলে কি আমাদের সম্পর্ক এখানেই শেষ?
একটা থাপ্পড় দিব। বাসার সবাই রাজি হয়েছে বলে কি আমি বিয়ে করব নাকি?
তাহলে আমাদের সম্পর্কের কি হবে? আমরা কি আলাদা হয়ে যাব?
আমি তোকে ভালোবাসি, আর বিয়ে করলে তোকেই করব।
কিন্তু পরিবার যদি না মানে?
জোর করলে মেনে নিতে বাধ্য হবে।
কিন্তু তবুও যদি না নেয়?
এ শুনতো, এতে চিন্তা করা লাগবে না। তোর না সামনে পরীক্ষা, মনোযোগ দিয়ে পরীক্ষা দে। আমি আছি তোর হয়ে।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি ভালো করে পড়ো। তোমার পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমি মেসেজ দিব না। তুমি একটু ফোনটা না চালিয়ে পড়ায় মনোযোগ দাও।
ঠিক আছে। এরপর আমার পরীক্ষার জন্য তার সাথে আর কথা হয়নি, কিন্তু পরীক্ষা শেষে তাকে মেসেজ দিতে গিয়ে দেখি সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে।